বিদেশে বসে নিজ দেশের ইলিশ খেতে পারবেন রেমিট্যান্স যোদ্ধারা। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত প্রায় ৬৬ লাখ রেমিট্যান্স যোদ্ধা বসবাস করেন। ২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের সময় সক্রিয় ভূমিকা রেখেছে রেমিট্যান্স যোদ্ধারা। ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের ভঙ্গুর রাজনীতিকে চাঙ্গা করতে বিপুল পরিমাণ রেমিট্যান্স পাঠিয়েছে প্রবাসীরা। তাই রেমিট্যান্স যোদ্ধাদের প্রাপ্য সম্মান দিতে অন্তর্বর্তী সরকার সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে হাজার হাজার টন ইলিশ রপ্তানি করার সিদ্ধান্ত নিয়েছে। কি পরিমাণ ইলিশ যাচ্ছে প্রবাসীদের জন্য, তাতে কি পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করবে bangladesh, এবং ভারতীয় জেলেরা যেন bangladesh এর ইলিশ ধরে নিয়ে যেতে না পারে তার জন্য কি পদক্ষেপ নিল অন্তর্বর্তী সরকার, এ বিষয়ে বিস্তারিত জানাতে আপনাদের সাথে আছি আমি রিফাত সামিরা চৌধুরী। সোমবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেন, bangladesh এর মানুষ যারা বিভিন্ন দেশে কাজ করছেন, দেশে রেমিট্যান্স পাঠাচ্ছেন, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন, তাদের জন্য সৌদি, দুবাই, কাতার সহ বিশ্বের বিভিন্ন দেশে বাঙালিদের জন্য ইলিশ মাছ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। উপদেষ্টা বলেন, সারা বছর পাঠানো না গেলেও যে সময় নদীতে অধিক পরিমাণ ইলিশ পাওয়া যাবে সে সময় প্রবাসীদের জন্য ইলিশ রপ্তানি করা হবে। প্রাথমিকভাবে সৌদি ও সংযুক্ত আরব আমিরাতে মোট ১১,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির জন্য বাণিজ্য মন্ত্রণালয় সুপারিশ করবে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। চলতি বছরের আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে এই সিদ্ধান্ত কার্যকর করার পরিকল্পনা গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার। এরপর ধাপে ধাপে অন্যান্য দেশেও ইলিশ রপ্তানির বিষয়ে আলোচনা হবে। এছাড়া bangladeshi ইলিশ মাছের প্রজনন সময়ে মাছ ধরার যে নিষেধাজ্ঞা দেওয়া হতো সেটাও ভারতের সাথে সমন্বয় করা হবে। কারণ bangladesh এ যখন নিষেধাজ্ঞা থাকে তখন ভারতের জেলেরা অবাধে ইলিশ ধরে নিয়ে যায়। কখনো কখনো তারা bangladesh এর জলসীমা থেকেও ইলিশ আহরণ করে বলে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে bangladesh এর জেলেরা। অন্তর্বর্তী সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে জেলে সহ সর্বস্তরের সাধারণ মানুষ।